আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছোট ইঞ্জিন, ছোট গাড়ি, হুন্ডাই কোম্পানির হুন্ডাই অ্যাকসেন্ট গাড়ি, দুই হাজার ষোলো মডেলের গাড়ি। হ্যাঁ আপনারা দেখেন, আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন, কোথায় যাবেন না। আসেন এই গাড়িটা দেখেন, আপনারা সুন্দর করে দেখেন। এই যে দেখেন হোয়াইট কালার, এই যে দেখেন হোয়াইট কালার, এই কন্ডিশনটা দেখেন। এই যে কাগজপত্র সবটি আপডেট আসছে মাশাআল্লাহ, দেখার মতন গাড়িটা। এই দেখেন আপনারা দেখে নেন, দেখলে বুঝতে পারবেন গাড়িটা কেমন, গাড়ি কি বৃত্তান্ত। হ্যাঁ যে দেখেন চলছে কতটুকু, আমি দূর থেকে প্রথমে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এই যে দেখেন প্রথমে দূর থেকে দেখাচ্ছি ভাইয়া, দেখে নেন হুন্ডাই অ্যাকসেন্ট গাড়ি দুই হাজার ষোলো মডেলের। হ্যাঁ ভাইয়া উনিশ হাজার রিয়াল দাম আসছে, কেউ যেন এনে খেলতে নিতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ভিতরে দেখেন স্পেস চাক্কা আছে, সব আছে। হ্যাঁ এই যে এখানে একটু মাইট দেখেন, এখানে একটু মাইট আছে, দেখা যাচ্ছে। এই যে নিলে নিতে পারেন গাড়িটা, সস্তার ভিতরে নিতে পারবেন একবারে কম রেটে। যাদের টাকা সাশ্রয় কম, তাদের টাকা পয়সা কম, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। হ্যাঁ ভাই এই দেখেন গাড়িটা স্টার্ট একটু দেখেন মাশাআল্লাহ, অটোমেটিক গাড়ি, সব অটো। যে দেখেন চলছে কতটুকু, সব কিছু দেখাবো। ইঞ্জিনটা দেখেনি আগে আপনাদেরকে আমি, ইঞ্জিনটা দেখেন আপনারা। এই দেখেন এসি চালু, সব কিছু পারফেক্ট আছে ভাইয়া মাশাআল্লাহ। গাড়ি দেখেন এখন হুন্ডাই কোম্পানি দেখেন, হুন্ডাই এখন ইয়া আছে। এই দেখেন হুন্ডাই কে দুটো একসাথে লিখে রাখছে, ছোট ইঞ্জিন। এই দেখেন পনেরোশো সিসির ইঞ্জিনটা, এই যে মাশাআল্লাহ। এরপর আপনি দেখাচ্ছি আমি, দেখে নেন রেটটা মাত্র উনিশ হাজার রিয়াল, মাত্র উনিশ হাজার রিয়াল, মাত্র উনিশ হাজার রিয়াল। এই দেখেন চলছে দুই লক্ষ বাউন্ন হাজার কিলোমিটার। দেখেন আপনার দুই লক্ষ বাউন্ন হাজার কিলোমিটার, এয়ার ব্যাগ দুটোটা সেলিম আছে। হ্যাঁ ভাইয়া কেউ যদি এনে খেলে নিতে পারেন। হ্যাঁ ভাই আমি আছি হাইল ডিস্ট্রিক্ট গেছি, হাইল হাইল সৌদি আরব সাকাকাল রোডে। আমার ফেসবুক পেজ আছে, পেজে যেয়ে নক করেন, আমাকে মেসেঞ্জার কথা বলেন, ইনশাআল্লাহ আমি নক দেবো। বিদায় নিচ্ছি না, আবার আসবো আপনাদের সামনে ভালো কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।